मूमा कीअं उनजे लाइ

আমি মাঝে মাঝে বেশি কান্না করি দুইটা কথা যখন আমার মনে হয় এক নম্বরে আয়সা আমার জীবন ছিল একটা দুঃখের সময়ের জীবন তুমি তখন কমে আয়সা ছিল আয়শা মারার জন্য কত সর্বজনপ্রকর হবে ওই সময় আমাকে আমি দিনের দাওয়া দিয়া যত রাতে ঘর বা দরজা খুলি অপেক্ষা করত একটা সেকেন্ডের জন্য ঘুমায় না ওই খাদি কথা যখন আমার মনে পড়ে আমি চোখের বাড়ি ধরে রাখতে পারি না আমার খানা বন্ধ করে আমার সাথে ওই গাছের পাতা সাবার সবার ধু ওই খাদিবার কথা যখন মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি ময়দানে তো ভয়ঙ্কর হবে ওই তার বনাইলার পুরুষ সত্যি আমার আমরা আদালত করে ধর समाऊ सम्झ